টাকলা।
কিসের টাকলা? কি টাকলা? হুম, আফান, আফান, তুমি কি গরু দেখছিলা কোরবানির ঈদে?
হ্যাঁ,
গরু দেখছিলা? গরু
না
গরু দেখো নাই?
না, দেখি নাই।
কেন? কি দেখছো তাহলে?
আমি আমি ছোট গরু দেখি।
গরুটা কেমন ছিল? তুমি একটু বলো গরুটা কেমন ছিল?
ভালো,
তোমার গরুটা কি কালার ছিল?
তোমার মতন কালার।
আমার মতন কালার? এই দুষ্ট, আমার মতন আবার কিভাবে কালার হয়? হুম, আমার মতন কিভাবে কালার হয়?
বাঙ্গুর মতন,
এই গরুটা কেমন ছিল? তুমি কি জবাই দেখছিলা?
বাঙ্গুর মতন, বাঙ্গুর মতন, বাঙ্গুর মতন।
জবাই দেখছিলা গরুর? হুম।
ইয়া!
ঈশা আনাজ কি আসবে আজকে?
না,
পিটু পিটু আসবে?
আসমা খালাইব,
ও
আসমার মধ্যে আপনারা কালকে আইব।
ও, আনিসারা মনে হয় ঢাকা চলে যাবে না?
আমি সারা ওই মোবাইলের ভিতরে চলে গেছে।
ও, তোমার ইসে কাজগুলা কই?
দাঁড়াও,
কোথায় যাও? কাজ এগুলো দেখি দেখি নিয়ে আসো তো। কি আছে কাজে? আস্তে আস্তে আস্তে। ওরে বাবা রে, এগুলো কি? হাতুড়ি?
দেখো
হাতুর হাতুর। এটা কি?
বাবা, দেখো আমাকে এগুলো কি আছে বাবা। দে দে
এটা কি? এটা
দিল মেশিন
ড্রিল মেশিন তোমার?
বাজাই করতে পেরেছি।
কি এগুলো খুলতে না করছি না আমি, বলো। এই যে এগুলো খুলতে আমি না করছি না, এগুলো আমি খুলতে না করছি না। এদিকে আসো, এদিক দিয়ে আসো। এগুলো খুলতে না করলাম না তোমাকে।
এত বড় লোহাটা কিসের? এই লোহাটা?
এটা হইলো লোহা না, এটা হইলো ছিটকিরির ওইটা।
ও, এটা কই পাইলো তুমি?
আমার দাদা আমার দাদা যখন কাজে গেছিল তখন আমার দাদা এটা
এটা কি?
গাড়ি
ক্যালকুলেটর। এটা কি? এটা
স্ক্রু ড্রাইভার।
স্ক্রু ড্রাইভার। এটা কি?
এটা কি?
প্লাস।
হ্যাঁ বলা মাইক।
প্লাস। এটা কি? এটা মাইক। এটা তো লাইট।
হ্যাঁ মাইক।
এটা কি? এটা
গাড়ি।
হুম,
কি রে মাইকের এটা?
আর কি কি আছে তোমার? এটা খুব সুন্দর আফান।
আর কি জানি, আমি খাবো না।
এই নাও, তোমার আম্মু নিয়ে আসছে, নাও। এগুলো কি? আম।
আঙ্গুর
আম, আঙ্গুর না তো, আম আম।
আঙ্গুর। দেখো তোমার একটা
দেখছো কত সুন্দর আমটা, কাঠ এই যে মাটির একটা পেয়ালাতে আছে, কত সুন্দর। আজকে কোথায় যাবে আমার সাথে ঘুরতে? বাবার সাথে? হুম, বাবার সাথে ঘুরতে কোথায় যাবে?
কাই খালু কাদের বাসায়, কাই খালু কাদের বাসায়।
ওদের বাসায় যাবে?
হ্যাঁ আল্লাহ গোরে কি শক্ত
বিসমিল্লাহ। উম মিষ্টি আফান, একটু খেয়ে দেখো, ঠান্ডা, খুব মিষ্টি।
বাবা।
আমাদের গাছের আম, খুব টেস্ট, আলহামদুলিল্লাহ,
দেখো একটা ম্যাজিক বাবা, দেখো একটা ম্যাজিক
গডস গিফটেড।
বাবা। বাবা তুমি এরকম কি একটা পিন দেখছিলা?
আহ হুম,
হ্যাঁ এরকম কি একটা পিন দেখছিলা?
এরকম প্রিন্ট তো দেখি নাই।
এ ভাই করতে পারছি রে না লাগি রে। দেখো একটা ম্যাজিক, দেখো বাবা, এই হলো একটা চুলা।
হুম হুম।
এটা কি একটা দোলনা বানায় জানো
আচ্ছা শোনো, ঈদের দিন ঘুরতে গেছিলা?
না?
তো কি করতে গেছিলা?
মারামারি করতে।
আব্বুরে দিছিলা?
হ্যাঁ কি কারকুলা?
হুম, তুমি কিছু বলো।
আল্লাহ সত্য বাড়ি
হুম, আফান আছে, কাজ আছে বাসার নিচে।
কি কাজ বাবা? এই যে এইগুলো নিয়ে
হুম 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 বড় বড় কাজ।
না, এইগুলো নিয়ে কাজ।
আতা ফল পাড়তে হবে আজকে। আতা আতা ফল,
আটা ফুল
আতা ফল চিনো না?
হ্যাঁ না,
হুম, তুমি মোবাইল আনছো কেন দাদা?
আমি দেখতে
কেন দাদার মোবাইল আনবা তুমি? হুম, দাদার মোবাইল আনছো কেন? তোমার বলছি মোবাইল ধরতে না।
কে ধরবো?
হুম,
তোর কে ধরবো?
কেউ না।
তোর আছে কি রে
কোনটা
মোবাইল?
মোবাইল কথা বলতে আনছে?
না
কি কি করতে আনছে মোবাইল? তোমার সবাই দেখবে, এই যে দেশের সবাই দেখবে তোমাকে, তো পচা বলবে।
না, আমার মোবাইল ঠিক করা নাই।
এই যে ভিডিও করতেছি, তোমার সবাই দেখবে তোমাকে, এই যে সবাই বোকা দিবে, বলছে পচা আফান, আফান পচা, বুঝছ?
তোমার হ্যাঁ কোন কাজ করতে দিন না।
আচ্ছা ঠিক আছে, এই যে দেখতেছে সবাই। তোমাদের বাসা কই বলো তো? হুম, তোমার বাসা কই? তোমার বাসা কই বলো? তোমার বাসা কই? না একটা কামড় দাও বাবা। নাও না, এই যে একটা কামড় দাও, নাও একটা কামড় দাও, একটু একটু।
না
হ্যাঁ, খারাপ জিনিস খায় না। নাও, কেমন
ঠান্ডা।
ঠান্ডা? হুম,
বাবা আমি স্কুল যাই।
যে গরম বাইরে,
বাবা বাবা আমি এটা কি করে ভাঙছি জানো?
প্রচুর গরম।
এই যে এই স্কুল ড্রাইভার আছে না, এটা আছে, এটা খান খান খাই।
হুম,
এই যে হইলো একটা ময়লা ময়লা।
আজকে না মেহমান আসছে, তোমার স্নেহা আপির বাবা।
কই
হুম,
কই কই আসতেছে না কেন? কি কইলা?
শোনো, এই যে সোনিয়াপুরের হাজবেন্ড আসছে,
কি দিয়া?
ওই যে বিদেশে থাকে, আসছে আজ কালকে রাত্রে ঘুমায় ঘুমাসতেছে, তুমি দেখো নাই?
হুম,
দেখা হইব।
দাও তো,
হুম,
এই চাকু বা চাকু দাও, চাকু দাও, চাকু দাও, চাকু দাও, চাকু দাও।
এটি তো কইলাম একটু আগে তো এটাই কইলাম।
এই যে কালকে কি করতে হইব জানো? এক
এবার কতগুলা ছাগল গরু কিনবো
কাল কালেগা
এবার কোরবানির আগে, ছয় মাস আগে।
আমাদের জন্য
হুম, ঠিক আছে।
আমার কয়টা স্কুল এইবার?
হুম, কয়টা?
এ হ্যাঁ, কাজ কয়টা বলো তো?
হুম, দুইটা। কাজ পঞ্চাশটা,
না হয় নাই।
বিশটা, কয়টা? কয়টা এখানে বলো? হুম, কয়টা এখানে বলো? হুম,
এক দুই তিন চার পাঁচ।
পাঁচটা। Thank you, তুমি পেরে গেছো।
তুমি মাঙ্গু মাঙ্গু কথা বলো।
আমার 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 পক্ষ থেকে তোমার জন্য গিফট আছে,
কি
খাবার দাবার।
কি কিছু কি আল্লাহ
আল্লাহ, গিফট আছে তোমার জন্য, গিফট আছে।
কি কি
এই যে গিফট,
কি দাও তো,
এই যে তোমার জন্য একটা গিফট। তুমি এক থেকে পাঁচ পর্যন্ত বলছো না, এই জন্য তোমার জন্য একটা গিফট।
দাও দাও দাও। এই টাকা বাই করছে বাবা।
হুম,
খাই।
খাও। আম্মু সিরে দেখ, আম্মুকে দাও।
হুম, না তুমি খিচে দাও।
কেন আম্মু সিরে দেখ,
আমার আম্মু তো কাউন্ট দেয়, আমার আম্মু তো কাউন্ট দেয়।
কামড় দেয়, খাইয়া ফেলে তোমারটা।
হ্যাঁ হ্যাঁ,
এটা কোনো কথা?
উল্লু বানায়
উল্লু বানায়া মুখে দাও।
কি রে লাভ।
লাভ ক্যান্ডি, লাভ ক্যান্ডি, এটাকে বলে লাভ ক্যান্ডি। এটা ফেলে দিয়ে আসো যে ঝুড়িতে, এইখানে ওই যে ঝুড়িতে। আজকে কি এখানেই শেষ কাজ? তো সবাইকে বাই বাই বলে দাও। এই আফফানের সাথে একটু দুষ্টামি করলাম, প্রতিদিনের একটু দুষ্টামির পার্ট আপনাদের সাথেও শেয়ার করলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।